এই প্রোডাক্টটা আমাদের পেজে দেখার পরে অনেকেরই অনেক কোশ্চেন, এটা কিভাবে ব্যবহার করে, কোথায় ব্যবহার করতে হয়, কয়বার পুশ করতে হয়, এটা পুশ করলে কি কোনো প্রবলেম হবে কিনা।
তা
আজকে বেসিক্যালি সবারই প্রশ্নের উত্তরগুলো আমি দিব।
প্রথম
প্রথম প্রশ্ন, এটা কি কোনো ইনজেকশন কিনা, এটা কি পুশ করতে হয় কিনা? হ্যাঁ, এটা ইনজেকশন দিলে যে ইফেক্ট আপনি পাবেন ঠিক সেম ইফেক্টটাই পাবেন, কিন্তু এটা সুই দিয়ে পুশ করতে হয় না বডি। উপরে লেখা আছে দেখেন হাইলু কোলাজেন। এটা মেইনলি একটা কোলাজেনের ফর্মুলেশন যেটা ফেসে অ্যাপ্লাই করতে হয়। মেইনলি অ্যাস্থেটিক ক্লিনিকগুলোতে যে কোলাজেনের মাধ্যমে ফিলার এবং বোটক্স করা হয়, তো ওই এফেক্টটাই আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করলে পাবেন। দ্বিতীয় প্রশ্ন, এটা কি প্রত্যেকদিন ব্যবহার করা যায় কিনা? না, এটা সব দিন ব্যবহার করা যাবে না। এটা আপনি সপ্তাহে হায়েস্ট গেলে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন এবং এটার অ্যাকুরেট রেজাল্ট পেতে হলে আপনাকে অবশ্যই তিন থেকে চারটা ইনজেকশনের কোর্স কমপ্লিট করতে হবে। পরের প্রশ্ন, এটা কি সব টাইপের স্কিন ইউজ করা যায় কিনা বা কোন টাইপের স্কিন ইউজ করা যায়? এটা আসলে সব টাইপের স্কিন ইউজ করা যায়। এটা ইউজ করলে যেটা হবে, এটা স্কিনটাকে টাইট করে ফেলবে এবং ফিলারের কাজ কিন্তু স্কিনটার গর্ত ফিল আপ। যেমন আপনি হাসছেন, আপনার দুই পাশে ডেবে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, চোখের নিচে আপনার অনেক বেশি গর্ত, যার কারণে বয়সটা বেশি বেশি লাগে।
করা।
আমাদের দেশ থেকে শুরু করে সারা বিশ্বে কিন্তু হাইফু, ফিলার এবং বোটক্স খুবই জনপ্রিয়।
ফিল বাট
এগুলো করতে আসলে অনেক বেশি টাকা খরচ হয় এবং এই প্রোডাক্টটা কিন্তু সেম ইফেক্টে আপনাকে দিবে। এই ব্র্যান্ডটা খুবই ফেমাস থাইল্যান্ডে। প্লাস এটার উপরে কিন্তু কোম্পানির বারকোডও দেওয়া আছে, যাতে স্কিনটাকে অনেক বেশি প্রাণবন্ত, টাইট এবং
আছে।